আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ আবুল কাসেম শিহাব। আজকে আমি এসেছি, এই যে আমি দেখুন, আজকে আমি এসেছি জগন্নাথপুর মৎস্য হ্যাচারিতে। আমার সাথে আছে ফাহিম সাহেব। দেখুন, সে আজকে অনেক কাজ করতেছে, অনেক ব্যস্ত লোক সে। অনেক কষ্টে তার দেখা পাইলাম এবং তার হ্যাচারির আমি কিছু ভিডিও নিলাম। অবশ্য আপনারা দেখবেন এখন সে মাছগুলো এক জায়গায় নিচ্ছে, নিয়ে ওখানে একটা ডোজ দেবে। জানি না কিসের ডোজ, তবে এটা মেবি মাছের জন্য ওষুধের কাজ করে এবং যাতে পরবর্তীতে ডিম নেওয়ার পর মাছগুলো সুস্থ থাকে বা ঠিক থাকে। যাই হোক, অবশেষে ফাহিম ভাইয়ের দেখা পাইলাম এবং সে অত্যন্ত অনেক ব্যস্ত। দেখুন সে কাজ করতেছে এবং সাথে তার ভাই ভাই মিলে দেখুন ডোজ দিচ্ছে। এই যে সে অত্যন্ত পারদর্শী, তারা অনেক আগে থেকে কাজটি করে, তাদের নিজস্ব খামার, মোটামুটি আরও কিছু পোলাপান নিয়ে কাজ করে তারা। মোটামুটি তারা সফল এবং উদ্যোক্তা খুবই ভালো মৎস্য ব্যবসায়ী হয়ে গেছে, সেটা অসাধারণ। দেখুন বিগ সাইজের ট্যাংরা মাছ, ভালো লাগলো আপনাদের তাদের হ্যাচারির সামনে, দেখুন বন্ধুরা সামনে। ধন্যবাদ। বিশ্বকর্মা মাছ ছেড়ে দিল, ছেড়ে দিয়ে দেখুন এখন কি করে সে। যাও, একটা ভ্লগ আমার হয়ে গেল রে। ধন্যবাদ তোমাকে ভাই। এখানে ভালোই মাছ আছে দেখুন, কিন্তু দেখা যাচ্ছে না।
এর মধ্যে দেখাও।
ওই যে ওই যে দেখুন, ওই যে জুম করে দেখুন। ও মাথায় হ্যাং।
সমস্যা দুইটা আগে।
বাবা, এই যে বন্ধুরা আপনারা থাকুন, আমরা চলে যাচ্ছি।